সূর্য ডিম আম 700 টাকা কেজি।
দেখে লাগছে পাকা, কিন্তু কাঁচা।
মমিন ভাই, এই বছর আপনার চাহিদা কিরকম আমের? হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমার পেজ ইউটিউব চ্যানেল থেকে।
আলহামদুলিল্লাহ অনেক চা।
হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি বিশাল একটি আমবাগানে, যেখানে আপনি গাছ থেকে পেরে আপনি সুস্বাদু মিষ্টি আম সংগ্রহ করতে পারেন। এই খামারটি হচ্ছে তিনগাও বন্দর নারায়ণগঞ্জ হক মৎস্য খামারের ভিতরে বিশাল একটি আমবাগান রয়েছে। এই আমবাগান থেকে ইচ্ছা করলে আপনি গাছ থেকে পেরে সঙ্গে সঙ্গে আপনি সুস্বাদু হরেক রকমের হাড়িভাঙ্গা, চোষা, হিমসাগর, লক্ষণভোগ আরও বেশ কয়টি জাতের আম রয়েছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনার পছন্দের আম সংগ্রহ করতে পারেন। তো এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের মমিন ভাই এই বাগান দেখাশোনা করে, উনি বাগান থেকে এখন আম পাড়ছে। এখন আমরা তার সাথে কথা বলবো বাগানের আম সম্পর্কে এবং এটা কি দামে বিক্রি হয়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। হ্যাঁ মমিন ভাই, কি করতেছেন?
হ্যাঁ ভাই, আমার তো কাজই আম পাড়া।
ও, আম পাড়তেছেন। তো এত আম পেরে কি করবেন এগুলা?
হ্যাঁ, এগুলো আমার তো আমার অর্ডার আছে, এগুলা আমার আপনার হাড়িভাঙ্গা আম তো, এই লাগে আমের অনেক সুস্বাদু আম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার বাগানে কি কি জাতের আম আছে?
আম আছে আপনার ধরেন বিভিন্ন জাতের আম। প্রথমে আপনার আছে হাড়িভাঙ্গা, এরপর আছে আপনার, এরপর আছে আপনার হিমসাগর, নাগফজলি, বারিফোর, গরমতি, লকনা, এরপরে আপনার কাতিমন, এরপরে আপনার বাড়ি 11, মানে বিভিন্ন জাতের আম এখানে আছে, ফল হরেক রকমের আম আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, একটু এদিকে তাকান। আচ্ছা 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 আচ্ছা, হরেক রকমের আম রয়েছে। তা আপনার বাগান দেখতে তো অনেক সুন্দর লাগছে আমার। তাহলে এই কাস্টমাররা যদি এসে নিজের হাত দিয়ে পেরে নিতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
হ্যাঁ, তা আপনি চলুন আপনার বাগানটা ঘুরে ঘুরে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো। একটু দেখেন, চলেন।
হ্যাঁ, তা একটু আমাকে দেখান আপনার বাগানের আমগুলো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে কি সুন্দর আম, এই যে
হ্যাঁ, আপনি
এই যে এই যে একবারে এটা গাছ পাকনা আম,
একেবারে গাছ পাকা। হ্যালো ভিউয়ার্স, এই যে আপনার আমটা ধরেন, এই যে দেখেন, এই যে একবারে গাছ পাকা
এই যে একবারে গাছ পাকনা আম। এই আমটা অনেক সুস্বাদু আম, এর উপরে আম হয় না।
আম হয় না। হিমসাগর না এটা?
হাড়ি ভাঙ্গা আম, এটা একবারে গাছ পাকনা আম এটা।
হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা। হ্যালো, আমি একটু, হ্যাঁ, একবারে গাছ পাকা আম। এই যে হাড়িভাঙ্গা আম, আপনারা ইচ্ছা করলে এখানে এসে গাছ থেকে পেরে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আপনি সামনের দিকে যান, এই যে দেখেন এই বাগানের লোকেশনটা বা পরিবেশটা এত সুন্দর। এই যে দেখেন চতুর্পাশে, হ্যাঁ পারেন, চতুর্পাশে আপনার বিশাল মাছের খামার, এর মাঝখানে হচ্ছে এই আম বাগানটা।
তো এখন তাহলে তো আপনার এই কেউ হাড়িভাঙ্গা আর হলো হিমসাগর কেনার জন্য রাজশাহী যেতে হবে না?
না না, আমার এখান থেকে পাইবো।
হ্যাঁ, আপনার এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, তা আমি কিন্তু গত বছর আপনার বাগানের একটা ভিডিও করেছিলাম, প্রচুর ভিউ হয়েছে এবং প্রচুর সেলও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হাড়িভাঙ্গা আমের বিশাল সমাহার, এই যে দেখেন অনেক সুন্দর, একেবারে নিচু, এই যে একেবারে নিচু গাছ থেকে পাকা পাকা তাজা তাজা হাড়িভাঙ্গা আম যারা সংগ্রহ করতে চান অবশ্যই হক মৎস্য খামারে চলে আসতে পারেন, তিনগা, বন্দর, নারায়ণগঞ্জ। আপনি পরিবেশটা দেখলেও আপনার খুব ভালো লাগবে।
এই যে কি সুন্দর আম, এই যে
দেখেন
এই যে একবারে হলুদ হয়ে রয়েছে, কাঁচা আম হলুদ হয়ে রয়েছে।
একেবারে গাছ থেকে তাজা আম নিজের হাতে ধরে যারা কিনতে চান কিনতে পারবেন। অসংখ্য আম গাছে গাছে ধরে আছে, ঝুলে আছে।
এই যে সামনে আপনার, সামনে একটু আগে আসেন, হিমসাগর আম পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার এক একটা গাছের আম কিন্তু এক এক রকমের সুস্বাদু হয়ে থাকে। তো আপনারা যারা আসবেন অবশ্যই নিজ হাতে পেরে আম নিয়ে যেতে পারবেন,
হ্যাঁ, ফরমালিন মুক্ত আম, এখানে কোনো ফরমালিন দেওয়া আম নাই, সম্পূর্ণ একবারে গাছ থেকে পাইরাল দেওয়া আম।
ফরমালিন মুক্ত, অর্গানিক, এক অর্গানিক, অর্গানিক। এই যে দেখেন হিমসাগর, হ্যাঁ, এই যে
এই যে একবার এটা হিমসাগর আম, এই যে এই যে
আপনার জিভে জল চলে আসবে শুধু দেখলেই।
এই যে
এখন যে আমরা গাছ থেকে তরুতাজা পাড়ানো হবে এটা হচ্ছে হিমসাগর। যারা হিমসাগর আম সংগ্রহ করতে চান হক মৎস্য খামারে চলে আসতে পারেন। আপনার রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জের অপেক্ষা না করে আপনারা হক মৎস্য খামার তিনগাঁয়ে চলে আসতে পারেন। আমার ভিডিও দেখে এবং ভিডিও স্ক্রিনে অবশ্যই একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন। একেবারে গাছ থেকে তাজা আম পেড়ে আপনি আপনার বাসার সোনামণি এবং পরিবারকে পরিবেশন করতে পারেন।
পছন্দ মতো নিতে পারেন। এইটা হাড়িভাঙ্গা আম,
এই যে এটা একটা নতুন জাতের হাড়িভাঙ্গা।
এটা আপনার বানানা আম, এটা বানানা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, আপনার এই আমের প্রজেক্টটা যদি আপনি এসে দেখেন তাহলে আপনার মন ভরে যাবে, আপনি বারবার এখানে আসতে মন চাবে। তা আরেকটি আমরা নতুন জাতের একটি আম দেখাচ্ছি, এটা কি জাতের আম মমিন ভাই?
এটা আপনার বানানা আম।
ব্যানানা।
হ্যাঁ বানানা,
হ্যাঁ, মানে ব্যানানা মানে কলার মতো দেখতে, লম্বা।
কলার মতো দেখতে।
দেখেন এই আমটাও ইচ্ছা করলে আপনারা এখান থেকে নিতে পারেন। আমটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যানানা জাতের আম। দেখেন ব্যানানা জাতের আম। আমরা শুধু আম খাই, কিন্তু আমের নাম অনেক সময় আমরা জানি না। এখন একটা মোড়ক উন্মোচন করা হবে, আমটা একটু দেখাইবেন, একটু একটু খুলে দেখাইবেন, একটু দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আমটার নাম কি?
বারি ফোর।
বারিফোর।
হ্যাঁ,
এখন আমরা আপনাদেরকে একটি বারিফোর আম দেখাবো, যে বারিফোর আমও আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে মোড়ক উন্মোচন করা হয়েছে, আরেকটু খোলেন। হ্যাঁ, দেখেন, এটা হচ্ছে বারিফোর আম।
বারি ফোর আম
এখানে 10 থেকে 12টি জাতের আম রয়েছে এই খামারে। আপনি ইচ্ছা করলে একেবারে গাছ থেকে পেরে তরু তাজা আম সংগ্রহ করতে পারেন, নিতে পারেন। মমিন ভাই, এটা তো হাড়িভাঙ্গা আম না?
ভাই। হ্যাঁ, এটা হাড়িভাঙ্গা।
এটার যাত্রা তো সম্পূর্ণ নতুন, আলাদা মনে হচ্ছে।
হ্যাঁ
তবে হাড়িভাঙ্গা আমের কিন্তু এক একটা গাছের এক এক রকমের স্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, দেখতেও বড়।
হ্যাঁ, আচ্ছা চলুন আমরা সামনের দিকে যাই। বিশাল বড় বাগান, আমরা ইচ্ছা করলে আপনাকে সম্পূর্ণ বাগান দেখাতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে।
এই যে পাকনাম,
এটা কি আম?
এটা হাড়িভাঙ্গা আম।
হাড়িভাঙ্গা। এই যে আরেকটা নতুন প্রজাতির হাড়িভাঙ্গা আম।
এই যে একটা হাড়িভাঙ্গা পাকনা, গাছ পাকনা।
এই আমগুলো সাধারণত আপনি এমন পরিবেশ পেতে হলে আপনাকে যেতে হবে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহীতে।
কিন্তু এরকম বাগান পাবেন না,
এরকম বাগান পাবেন না। হ্যাঁ, একেবারে নিচু, এই যে দেখেন, একেবারে নিচু, একেবারে নিচু, এই যে একেবারে একেবারে নিচু।
এত সুন্দর বাগান। এই যে গাছ পাকনা, এই যে গাছ পাকনা।
<laughs> এত মনোরম লাগছে যে আপনারা যদি কেউ দেখেন আপনি অভিভূত হয়ে যাবেন। তো এই আমবাগানের বিশাল প্রজেক্টটি চতুর্পাশটা আমি আপনাকে সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় প্রজেক্ট, বিশাল বড় প্রজেক্ট। এই যে আমরা আরেকটি নতুন গাছ আপনাকে দেখাবো,
এটা হলো আপনার লকনা।
লকনা। এটা হচ্ছে লকনা আম। আপনি এখানে 10 থেকে 12টি জাতের আম পেয়ে যাবেন, একেবারে তাজা আম।
এই যে লকনা আম,
এটা আরেকটা নতুন জাতের আম, লকনা আম, গাছ পাকা।
গাছ পাকনা আম খাইতে অনেক মিষ্টি, এটা অনেক মিষ্টি,
হ্যাঁ, আপনারা গাছ পাকা আম যদি খেতে চান অবশ্যই এই খামারে চলে আসতে পারেন।
অনেক সুস্বাদু আম।
আম পাড়তে পারতে দেখেন ঝুড়ি ভরে গেছে।
এখন আপনাদেরকে আরেকটি বারি ফোর আম দেখাবো। তো আমগুলো সাধারণত পোকামাকড়ে যেন নষ্ট না করে সেই জন্য আমগুলোকে
অনেক যত্ন করি আমি।
প্যাকেটজাত করে রাখা হয়। আপনারা এই যে দেখছেন, এটা হচ্ছে বারি ফোর, অরিজিনাল বারি ফোর।
এই যে প্যাকেটে তো আমার বেশি দিন হয়নি করা, মানে কালারটা আরও ফুটবো।
এই যে হ্যাঁ, আরও ফুলবে। হ্যাঁ,
হ্যাঁ, আরও ফুটবো, কালার একবারে হলুদ হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
মানে আমের যাতে পোক না লাগে এ কারণে এই প্যাকেট করা।
আচ্ছা আচ্ছা, মানে আমের গায়ে যেন কোনো দূষিত পোকা। এখানে আপনারা যারা আসবেন, এখানে বিশাল একটি মৎস্য খামারও রয়েছে। এর মাঝখানে হচ্ছে মৎস্য খামার, আর এর চতুর্পাশে হচ্ছে আম বাগান। পরিবেশটা খুবই, এই যে দেখছেন গাছে গাছে কত সুন্দর।
এই আমটা যাকে বলে সূর্য ডিম,
এই যে আরেকটা নতুন প্রজাতির আম, এই আমটাকে বলে সূর্য ডিম।
এই আমটা হচ্ছে আপনার সূর্য ডিম।
এটা সূর্য ডিম না?
হ্যাঁ, এটা আপনার সূর্য ডিম আম। এই যে
এই আম তো আমি জীবনও কখনো কোনোদিন দেখিনি। এটার নাম কি?
সূর্য ডিম, মানে প্যাকেট বানা ছিল তো, প্যাকেটটা এই যে তুফানে ছুটে গেছে।
সূর্য ডিম। এই সূর্য ডিম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর সূর্য ডিম আম। এই যে সূর্য ডিম আমটাকে প্যাকেট খোলা হচ্ছে, প্যাকেটের ভিতরে কীরকম থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে
ওয়াও, এটার নাম কি?
এটা আপনার সূর্য ডিম।
সূর্য ডিম। এই আমটার নাম হচ্ছে সূর্য ডিম, আর 700 টাকা কেজি।
এই আমটা আপনার 700 টাকা কেজি।
দেখেন গাছে গাছে সূর্য ডিম আম কিভাবে ঝুলে আছে। সূর্য ডিম। মমিন ভাই, আমটার নাম যেন কি বললেন?
এই আমটার নাম হচ্ছে আপনার সূর্য ডিম।
সূর্য ডিম। এই নামটা আমি একেবারে আজকে প্রথম শুনছি। আর দেখতে আমটা খুবই সুন্দর, তবে খেতেও তো মনে হয় খুবই ভালো লাগবে না?
এই আমটা আপনার ভারত পর্যন্ত যায়, বাংলাদেশ থেকে বাইরে পর্যন্ত যায়।
এটা দেশের বাইরে চলে যায়। এই গাছটার নাম হচ্ছে সূর্য ডিম আম। আপনি আমটা দেখছেন, যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে কত সুন্দর আম। এই যে দেখেন, একেবারে সূর্যের মতনই লাল। এই আমটার নাম হচ্ছে সূর্য ডিম। আমিও এটা কি আম?
এটা আপনার হিমসাগর আম।
হিমসাগর। এই যে হিমসাগর আম একেবারে গাছ থেকে পাড়া হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর। এই লোকেশন আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। এই যে দেখছেন, মাটি এবং পানির 2 থেকে 2.5 ফুট উপরে আম ঝুলে আছে। এই দৃশ্য আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এখানে আম নিতে আসবেন এবং এই পরিবেশটা খুবই ভালো লাগবে।
দেখেন কত সুন্দর
এটা যাকে বলে মল্লিকা আম।
মল্লিকা আম। এইটা হচ্ছে মল্লিকা জাতের আম। আমি আমটার নাম শুনছি কিন্তু আমটা আমি কখনো দেখি নাই। এটা কি আম?
এটা মল্লিকা আম।
মল্লিকা আম। এটার কেজি কত?
এটা কেজি আপনার পড়বো 80 টাকা কেজি,
৮০ টাকা কেজি। দামে কিন্তু একেবারেই সস্তা। তবে আমি মল্লিকা আম খুব শুনছি, ফরমালিন মুক্ত, একেবারে তরু তাজা অর্গানিক মল্লিকা আম ৮০ টাকা কেজি।
ফরমালিন মুক্ত আম, 200 টাকা কেজি, 250 টাকা কেজি।
এই যে ব্যানানা জাতের যে আমটা আপনারা দেখছেন, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে নতুন।
আমটা হচ্ছে আপনার,
তো এই আমটা আপনারা ২০০ টাকার মধ্যে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর এবং খেতেও নাকি খুব ভালো ব্যানানা জাতের আম। এই যে মমিন ভাই ধরে আছে, অনেক যত্ন সহকারে আমগুলাকে তারা তৈরি করেন যেন কোনো পোকামাকড়ে নষ্ট না করে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে সংগ্রহ করতে পারে।
এটা 12 মাইয়া।
এটা হচ্ছে ব্যানানা বারোমাসি বলে যারা, আমরা সাধারণত বারোমাসি বলে থাকি। দেখেন একদিকে আম, অন্যদিকে মুকুল আসছে। এই যে সারা গাছ আমে ভরে আছে, কিন্তু অন্যদিকে মুকুল। আমরা আরেকটি ব্যানানা জাতের আম গাছ দেখাবো। দেখেন আপনারা, আম গাছে শত শত আম ঝুলে আছে, দেখতে খুবই মনোরম। হ্যাঁ
এটা আপনার গৌরমতি আম।
মমিন ভাই, এটা কি আম? এটা আমটা তো অন্য গৌরমতি।
এটা ভাই গৌরমতি আম। হ্যাঁ, এটা গৌরমতি।
আচ্ছা আচ্ছা, আমরা তো খালি শুধু কয়েক প্রকার আম খাই, কিন্তু এত আমের যে বাংলাদেশে আছে এটাও তো আমরা জানি না।
হ্যাঁ, এটা কিন্তু এটা গৌরমতি আম।
গৌরমতি না? এটার কেজি কিরকম?
এটা 300 টাকা কেজি পড়বো।
৩০০ টাকা কেজি। যারা এই গৌরমতি আমটা নেবেন ৩০০ টাকা কেজি। হক মৎস্য খামার, তিনগাও বন্দর, নারায়ণগঞ্জ। দেখেন আম বাগানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এত ছোট ছোট গাছে কিভাবে এত সুন্দরভাবে আম ধরে আছে, ঝুলে আছে। মমিন ভাই, এটা তো নতুন একটা জাতের আম দেখছি, এটা কি আম?
এটা আপনার নাক ফজলি।
নাক ফজলি না?
হ্যাঁ,
দেখেন এই যে নাক ফজলি। এই আমগুলো তো অনেক সুন্দর লাগছে দেখতে। এটা কি আম?
এটা লখনা আম ভাই।
লকনা আম। দেখেন আমরা শুধু সামান্য কয়েক রকমের আমই খেয়ে থাকি। এটা হচ্ছে লকনা আম। এই যে গাছ থেকে একেবারে তাজা আম পাড়া হচ্ছে, এটা লকনা আম। তো হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রজেক্টটা একটু এই যে দেখানোর চেষ্টা করছি। যে দেখেন বিশাল বড় প্রজেক্ট।
আমরা আমবাগানের আমের প্রজেক্টের চতুর্পাশটা ঘুরতেছি আর হাঁটতেছি। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন সকালে আসার জন্য 12টা 1টার মধ্যে, আর না হয় আবার বিকালে আসবেন। নাকি মমিন ভাই?
হ্যাঁ, 4টার আগ পর্যন্ত আইতে হইব।
4টার আগ পর্যন্ত। যারা আম নিতে আসবেন বাগান থেকে নিজের হাতে পেরে দেখে, অবশ্যই সকাল 1টা বা 1:30টার মধ্যে আসবেন, আর না হয় বিকাল 4টার মধ্যে আসবেন।
সকাল 8টা থেকে শুরু করে 4টা পর্যন্ত।
সকাল 8টা থেকে 4টার মধ্যে আসবেন। আমি মাঝখানে বিরতির সময়টা একটু গ্যাপ রাখছিলাম, তো মমিন ভাই আমাকে বলল যে না, কোনো গ্যাপ নাই, সকাল 8টার থেকে আপনি বিকাল 4টা পর্যন্ত এখান থেকে 10 থেকে 12 প্রজাতির আম এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ মমিন ভাই, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। তো এই প্রজেক্ট সম্বন্ধে আপনি আমার ফলোয়ারদেরকে কিছু বলুন। আপনাদের প্রজেক্টে কতগুলো গাছ আছে?
আমার প্রজেক্টের মধ্যে আমি গাছ আছে আপনার প্রায় 350 ঝাড়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রজেক্টে প্রায় 350 গাছ আছে।
জি,
তো 350 গাছের মধ্যে কয় রকমের আম আছে?
ধরেন আপনার কমসে করে হলেও আপনার 15 রকম আম হইব।
আচ্ছা আচ্ছা, মানে 10 থেকে 15 রকমের আম আছে। তো আমার ভিডিও দেখে যারা আম কিনতে আসে তাদের জন্য কি আপনি কোনো কম রাখতে পারবেন নি?
ইনশাল্লাহ পারা যাবে।
ইনশাল্লাহ রাখবে। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যারা এই প্রজেক্ট থেকে আম কিনবেন অবশ্যই কমেন্টস করবেন যে আমার ভিডিও দেখে আপনারা আম কিনতে আসছেন, অবশ্যই দাম কম রাখবে।
জি
হ্যালো ভিউয়ার্স, পরিশেষে আপনাদেরকে জানাতে চাই, যারা এই মৌসুমে ভালো উন্নত মানের হরেক রকমের আম বাগান থেকে অর্গানিক মুক্ত একেবারে নিজ হাতে পেরে সংগ্রহ করতে চান, অবশ্যই হক পোলট্রি খামার বা হক মৎস্য খামারে তিনগাও বন্দর নারায়ণগঞ্জে নির্দ্বিধায় চলে আসতে পারেন।
হ্যাঁ মামা, ওই যে মামা আমি আম পাড়ছিলাম তো। আচ্ছা আসতেছি মামা, এই যে রাস্তায় আসতেছি মামা, আপনি থাকেন গেটে থাকেন, আমি আসতেছি। যাবে এই যে। আচ্ছা মামা চলো
এখানে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনি আম সংগ্রহ করতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনার ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার অন্য বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই। ও বড় ভাই, ও ভাই।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। একেবারে অরিজিনাল হিমসাগর, অরিজিনাল হিমসাগর দেখেন।